হল ছাড়ার আদেশ অমান্য করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, ছয় দফা দাবিতে সাড়া নেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
কালকে যেটা হলো যে আমাদের যে শিক্ষকদের স্পষ্ট মধ্যে বাহির থেকে সন্ত্রাসী এনে বাহির থেকে টোকাই পোলাপান এনে আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করা হলো।
আমরা শিক্ষার্থীরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা হল ছাড়বো না।
তো তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, দেখি একটা সিদ্ধান্ত হয়তো তাড়াতাড়ি আসা যাবে আর কি।
উৎসবমুখর পরিবেশে জাকসুতে চলছে চতুর্থ দিনের প্রচারণা। রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে ছাত্রদলের অবস্থান। দেশের পরিস্থিতি নিয়ে ধৈর্য ধারণের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। বললেন, শিক্ষক শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে সমাধান করবে বিশ্ববিদ্যালয়ের অরাজক পরিস্থিতি। রংপুরে মব হত্যার শিকার রূপলালের পরিবারে চরম দুর্দিন, ছয় জনের সংসার সামলাতে বাবার পেশায় নবম শ্রেণীর কিশোর দাস জয়।
এখন সংসারও তো লোক নাই, কাজ করে খাই কি?
এখন তো তার পরিবারের পাঁচটা ইয়ে সদস্য আছে, সদস্য তো যান বাঁচাইতে হবে।
জীববৈচিত্র্য রক্ষায় তিন মাস বন্ধের পর সুন্দরবনে শুরু হচ্ছে পর্যটন মৌসুম। প্রাণ প্রকৃতিতে ফিরেছে সজীবতা, পর্যটকদের সাড়া পাওয়ায় খুশি ট্যুর অপারেটররা। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। বহিরাগতদের হামলায় উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং হল ত্যাগের নির্দেশনা প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। হল ত্যাগের নির্দেশ প্রত্যাহার সহ ছয় দফা দাবিতে বিক্ষোভ করেছেন তারা। তবে এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো সাড়া মেলেনি। দাবি আদায়ে বিকেলে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী সকাল সকালই হল ছাড়তে শুরু করেন ছাত্রীরা। বাড়ির উদ্দেশ্যে রওনা হন কেউ কেউ। তবে হঠাৎই বদলে যায় দৃশ্যপট। বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসের কে আর মার্কেটের সামনে জড়ো হয় আন্দোলনকারীরা। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যানের ঘোষণা দেয় তারা।
এই হল আমাদের অধিকার, এখানে আমরা এসেছি আমরা হল ছাড়ার জন্য না। সুতরাং আমাদেরকে যে ফোর্স করা হচ্ছে আমরা সেই হল মানি না।
আমাদের হল ছাড়ার জন্য গতকাল নির্দেশ দিয়েছে, কিন্তু আমরা তারপর হল ছাড়ছি না আর ছাড়বো না যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে।
এরপর স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রশাসনিক ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকেন তারা। সংবাদ সম্মেলন করে হামলার ঘটনায় প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, ভিসির প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ ছয় দফা দাবি জানায় শিক্ষার্থীরা।
ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব।
কোনো ধরনের যদি কিন্তু ছাড়া আমাদের একক কম্বাইন্ড ডিগ্রি পূরণ করতে হবে এবং যখন বহিরাগতরা বহিরাগত টোকাই এনে আমাদের ভাই বোনদের উপর হামলা করা হয়, সেটার দায় নিয়ে অবশ্যই আমাদের প্রক্টোরিয়াল বডির সকল টিমকে পদত্যাগ ঘোষণা করতে হবে।
হল বন্ধের ঘোষণার পর ক্যাম্পাসে আইন শৃঙ্খলার দায়িত্ব স্থানীয় প্রশাসনের বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
ছেলেরা বেশিরভাগ তাদের একটু দাবি আছে যে তারা বোধহয় এটা যেতে চাচ্ছে না এরকম। আমরা একটু প্রশাসন বা ভিসি স্যার বা ইউনিভার্সিটি এখন জানেন যে ভ্যাকেন্ট হলে পরে এটা কিন্তু লোকাল প্রশাসনের ডিসপোজালে চলে যায়, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, দেখি একটা সিদ্ধান্ত হয়তো তাড়াতাড়ি আসা যাবে।
রোববার রাতে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলনরত ভেটেরিনারি ও পশুপালন অনুষদের শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা। সংঘাতের জেরে রাতেই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সেই সাথে সোমবার সকাল নয়টার মধ্যে আবাসিক হল খালি করার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। ময়মনসিংহে যেতে চাই, আমার সহকর্মী হোসেন শাহিদ সেখানে খবর রাখছেন। শাহিদ, এখনো কি রেলপথ অবরোধ চলছে কিনা, শিক্ষার্থীদের ছয় দফা দাবির ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছু বলেছে কিনা?
এই মুহূর্তে ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে রেল লাইনের যে অবরোধ সেটি দেখতে পাচ্ছেন এখনো চলছে। কিছুক্ষণ আগে এখানে একজন ঘোষণা কথা বলেছিলেন মাইকে, তিনি যেটি জানিয়েছেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের আলোচনায় বসার জন্য অনুরোধ করা হয়েছে, তো আলোচনায় তাদেরকে ডাকা হচ্ছে মীমাংসা করার জন্য। কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি দাবি জানানো হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না হল ভ্যাকেন্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যদি পরিবর্তন করা না হয় তাহলে এই তারা আলোচনায় বসবেন না। তার আগে হল ভ্যাকেন্টের সিদ্ধান্তটা করতে হবে। এবং শিক্ষার্থীদেরকে একটি জিনিস তারা দাবি করেছেন যে বহিরাগতদের কথা বলা হচ্ছে, বহিরাগত হামলা চালিয়েছে, তারা বলছে তাদের আত্মীয় স্বজন কিংবা কর্মকর্তা কর্মচারী তারা তাদেরকে বিপদে দেখে এগিয়ে এসেছেন, এগিয়ে এসে তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছেন। কিন্তু শিক্ষার্থীরা সেটি শুনতে নারাজ। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না হল ভ্যাকেন্টের সিদ্ধান্ত যেটি রয়েছে সেটি পরিবর্তন করা হবে ততক্ষণ পর্যন্ত তারা আলোচনায় বসবেন না। এবং সেই সাথে যেসব শিক্ষকদেরকে তারা দায়ী করেছেন এই এই গতকালকের যে বহিরাগতদের হামলার ঘটনায়, সেই শিক্ষকদের সাথে কোনো আলোচনা টেবিলে তারা বসবেন না, তাদেরকে ব্যতি রেখে ছয় দফা নিয়ে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন।
শাহিদ, ধন্যবাদ আপনাকে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে চতুর্থ দিনের প্রচারণা। সকাল থেকে বিভিন্ন হল, একাডেমি ভবন, মুরাদ চত্বরে প্রচারণা চালাচ্ছে প্রার্থীরা। শিক্ষার্থীদের দিচ্ছেন নানা আশ্বাস। জাকসু নির্বাচনের সাতটি প্যানেল ঘোষণা করেছেন প্রার্থীরা। বিভিন্ন প্যানেল ছাড়াও স্বতন্ত্র প্রার্থীরা সরব রয়েছে প্রচারণায়। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। এতে পঁচিশটি পদের বিপরীতে লড়াই করছেন একশো উনআশি জন প্রার্থী। এর আগে উনত্রিশে অগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। সুষ্ঠুভাবে ভোট শেষ করতে ক্যাম্পাস জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন।
আমাদের যে প্রচারণা কার্যক্রম সেটি আমরা অফিসিয়াল প্রচারণা কার্যক্রমের শুরুর পর থেকে শুরু করেছি। গতকাল এবং আজকে আমরা বিভিন্ন ফ্যাকাল্টি এবং বিভিন্ন চত্বরগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা আমাদের প্রচারণা কার্যক্রমে শিক্ষার্থীদের খুব ভালো সাড়া পাচ্ছি।
ফেসবুকে যখন আমরা প্রচারণা করছি আমাদের নির্বাচনী, সেখানে কমেন্ট সেকশনে কিছু বট আইডি, ফেক আইডি, নানা রকম মিথ্যা অপবাদ তথ্য আমাদের নামে ছড়াচ্ছেন, সেখানে অ্যাকিউজ করছেন, তাদের বিরুদ্ধে আমাদের এই মুহূর্তে অভিযোগটা দিতে হবে।
এদিকে রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। দুপুর সাড়ে বারোটার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। তারা বলেন, নবীন শিক্ষার্থীরা রাকসু ফি দিয়েই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাই তাদের ভোট দেওয়ার সুযোগ দেওয়া উচিত। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নষ্ট করার অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেন আন্দোলনরতরা। এদিকে রাকসু নির্বাচন কমিশন জানিয়েছে, নবীন শিক্ষার্থীদের ভোটার করা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। গতকালও একই দাবিতে কোষাধ্যক্ষের কার্যালয়ে তালা দিয়ে বিক্ষোভ করে ছাত্রদল। পরে জুলাই অভ্যুত্থানের সাবেক কয়েকজন সমন্বয়ক আসলে শুরু হয় উত্তেজনা ও ধস্তাধস্তি। দুপুর দুইটা পর্যন্ত দফায় দফায় এসব ঘটনা চলতে থাকে।
প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে অনতিবিলম্বে আমাদের রাকসু নির্বাচনে তাদেরকে ভোটের অধিকারটা ফেরত দিতে হবে, কেন এটি তাদের গণতান্ত্রিক অধিকার, এটি তাদের মৌলিক অধিকার।
বিচারের দাবিতে আমরা এখানে আজকে অবস্থিত হয়েছি ছাত্রদল অনশন। আমরা চাই যে ক্যাম্পাসে কোনো অন্যায়কারীকে যেন কোনোভাবে ঠাঁই না দেওয়া হয়।
দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সিলেটে প্রশাসনের সাথে সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিভিন্ন অরাজকতা প্রসঙ্গে জাহাঙ্গীর আলম বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পুরোপুরি যোগ্য, তাই ছোটখাটো সমস্যাগুলো শিক্ষক শিক্ষার্থীদের আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নতুন পুলিশ নিয়োগ দেওয়া হচ্ছে, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এ সময় গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূরের উপর আক্রমণের ঘটনা দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং ভিসিরা আছেন, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড মানুষ এবং ছাত্ররাও তাদের মেনে চলে। আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে এ আমাদের এই শিক্ষক এবং ছাত্ররা আলোচনার মাধ্যমে তারা সমাধান করতে পারবে। আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হই আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারবো।
অজ্ঞান পার্টির সদস্য এমন মব উস্কে নয় আগস্ট রংপুরের তারাগঞ্জে হত্যা করা হয় রূপলালকে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে বিপাকে পড়ে পরিবার। সংসারের হাল ধরতে বাবার পেশাকেই বেছে নিয়েছে কিশোর জয় দাস। নবম শ্রেণী পড়ুয়া জয়ের কাঁধেই এখন ছয় জনের সংসার। বিনা দোষে রূপলালকে যারা হত্যা করেছে তাদের বিচার চায় পরিবার।
দোকানে বসে আমার বাবা কাজ করতো, আমার তো মনে পড়ে সেই কথাগুলো, মনে পড়ে তো তখন আমার মনটা ঠিক থাকে না, কাজে মন বসবে কিভাবে।
বই ফেলে নবম শ্রেণী পড়ুয়া জয়দাস হাতে তুলে নিয়েছে জুতা সেলাইয়ের উপকরণ। বাবার রেখে যাওয়া ব্যবসার হাল ধরেছে কিশোর বয়সে। তারাগঞ্জ হাটের থানা মোড়ে সড়কের পাশের এই দোকানেই এখন তার সব মনোযোগ। আগে রাজমিস্ত্রির কাজ করত জয়, সেটা ছিল নিজের পড়ালেখা টিকিয়ে রাখতে। আর এখন ছোট্ট এই কাঁধেই ছয়জনের সংসারের ভার।
পড়াশোনা বাদ দিয়ে এখন কাজ করা শুরু করছি, কারণ আমার বোনের বিয়ের সামনে, আমার বোনের বিয়ে ঠিক করতে গেছিল বাবা, তখনই ওই কাহিনী হয়েছে।
জুতা সেলাইয়ের সব কাজ পারে না জয়, তবু চেষ্টা তো করতেই হবে। দুশ্চিন্তা সামনের দিনগুলি নিয়ে, সংসার খরচ, পড়ালেখার চ্যালেঞ্জ আর বোনের বিয়ে, সব মিলিয়ে খাদের কিনারায় এখন জয় ও তার পরিবার।
পরিস্থিতির শিকারে ছেলে এখন দোকান যাইতেছে, সংসার চালানোর লোক নেই, সংসার টানা খিসে, এখন পড়াশোনা করবে না, সংসার চালাবে।
ওই রোজগার দিয়ে সংসারটাই চালানো খুব কঠিন হয়ে যায়, কষ্টকর হয়। এখন সেইটা দিয়ে আমার বিয়ে, আবার সংসার চালানো, ওদের পড়াশোনা, এটা তো সম্ভব না।
এখন সংসারও তো লোক নাই, কাজ করাইয়ে খাই কি, এখন বাধ্য হয়ে বাচ্চা নিয়ে গেছে টানি।
গ্রামবাসীর সামর্থ্য নেই আর্থিক সহযোগিতার, তারা চায় রূপলালের সংসারের জন্য আসুক সরকারি সাহায্য।
এখন তো তার পরিবারের পাঁচটা ইয়ে সদস্য আছে, সদস্য তো যান বাঁচাইতে হবে।
ছেলে এখন এই বিদ্যাটা করতেছে, কিন্তু করিয়ে এই ছয়জন মানুষকে চলা সম্ভব না, এও ছোট মানুষ।
এই অসহায় ছেলেটির পাশে আগ্রহ করে যদি দাঁড়ান তাহলে ছেলেটার হয়তো ভবিষ্যতে পরিবর্তন হতে পারে।
গেল নয় আগস্ট অজ্ঞান পার্টি সন্দেহে তারাগঞ্জের বুড়িরহাট উচ্চ বিদ্যালয় মাঠে পিটুনিতে মারা যান রূপলাল রবি দাস ও প্রদীপ দাস। এ ঘটনায় করা মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার ছয় জন।
সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে র্যালি ও চিকিৎসা ক্যাম্প চালু হয়েছে। সকালে বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় শহীদ জিয়া শিশু হাসপাতালে বিনামূল্যে স্বাস্থ্য সেবা শুরু হয়। উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। এ সময় ছাত্রদল নির্মিত রক্তদান বিষয়ক মোবাইল অ্যাপের কার্যক্রম উদ্বোধন করা হয়। বিকেলে শহরের শোভাযাত্রা বের করবে দলটি। দুপুরে ময়মনসিংহ নগরীর টাউন হল মুক্তমঞ্চে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশের আয়োজন করে মহানগর বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, নির্বাচন বন্ধের ষড়যন্ত্র বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ প্রতিহত করবে। পরে নগরীর রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বর থেকে বিশাল আনন্দ র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
যত ষড়যন্ত্রই দেশ বিদেশ থেকে হোক না কেন, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ সেই ষড়যন্ত্র প্রতিহত করে আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত করে জনাব তারেক রহমানকে ইনশাআল্লাহ বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিবে।
দুপুরে বরিশাল নগরীর হাসপাতাল রোড এলাকা থেকে আনন্দ র্যালি বের করেন বিএনপি নেতারা। এছাড়া নগরীর বটতলা এলাকা থেকে আরও একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। এ সময় নেতারা বলেন, দেশের জাতীয় নির্বাচন জরুরি, পিআর নয়, স্বাভাবিক পদ্ধতিতে নির্বাচন আশা করেন তারা। বিকেলে সমাবেশ করবে জেলা ও মহানগর বিএনপি। বিকেলে সিলেট জেলা বিএনপির উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ হয়েছে। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, যারা একাত্তর স্বীকার করে না তাদের এই দেশে ভোট চাওয়া বা নির্বাচন করার অধিকার নেই। এ সময় তিনি আরো বলেন, জাতি নির্বাচনী ট্রেনে উঠে গেছে, ট্রেন কেউ থামাতে পারবে না। নগরীর রেজিস্ট্রারি মাঠে আয়োজিত ওই সমাবেশ শেষে মিছিল অনুষ্ঠিত হয়। অংশ নেন জেলা ও মহানগরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দুপুরে নাটোরের কানাইখালীতে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এ সময় দলটির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, যতদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে ততদিন বিএনপিকে কেউ কিছু করতে পারবে না। বিএনপি চেয়ারপারসনের কনিষ্ঠ পুত্রকে স্মরণ করে দুলু বলেন, আরাফাত রহমান কোকো রাজনীতির মধ্যে ছিলেন না, তাকেও ফ্যাসিস্ট আওয়ামী লীগ মেরে নির্যাতন করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ ও সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ সহ অন্যান্যরা।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলা ভাষা থাকবে, যতদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, জিয়াউর রহমানের বিএনপিকে কিচ্ছু করতে পারবে না।
দুপুরে গোপালগঞ্জে আলোচনা সভার মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শুরু করেছে জেলা বিএনপি। এ সময় পৌর মার্কেটের জেলা কার্যালয়ে জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান সহ অন্যান্যরা। পরে একটি র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কোর্ট এলাকায় গিয়ে শেষ হয়। তিন মাস বন্ধ থাকার পর খুলছে সুন্দরবনের দ্বার, শুরু হচ্ছে পর্যটন মৌসুম। তাই প্রস্তুত ট্যুর অপারেটররা। আগামী এক সপ্তাহের মধ্যে অন্তত পনেরোটি জাহাজ খুলনা থেকে পর্যটকদের নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম থেকেই পর্যটকদের সাড়া পাওয়ায় খুশি ট্যুর অপারেটররা।
খুলনার ভৈরব নদীতে নোঙ্গর করে দাঁড়িয়ে আছে the Wave, the Sunway, Alaska, Aral Sea এর মতো বিলাসবহুল পর্যটকবাহী জাহাজ। কোনো কোনো জাহাজ পুরোপুরি প্রস্তুত পর্যটক নিয়ে সুন্দরবনে প্রবেশের জন্য, আবার কোনো কোনোটিতে চলছে শেষ মুহূর্তের রং ও ধোয়া মোছার কাজ। এর মধ্যে গতকাল রোববার রাতে ও আজ সোমবার সকালে সুন্দরবনের উদ্দেশ্যে ছেড়ে গেছে কয়েকটি জাহাজ। চারই সেপ্টেম্বর ছেড়ে যাবে আরও অন্তত দশটি। সুন্দরবন ভ্রমণের জন্য গতকালই বিভিন্ন এলাকা থেকে খুলনায় আসেন পর্যটকরা। সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য উন্মুখ হয়েছিলেন তারা।
বাঘ মামার বাড়ি যাচ্ছি আমরা, ওখানে বিভিন্ন ধরনের আমাদের পশু পাখি রয়েছে, তাদেরকে দেখব।
সুন্দরবনের ভিতরে যাব, হয়তো আরো ভালো লাগবে। ওনাদের যা বলে তো তার থেকে ভালোই মনে হচ্ছে এখন।
মৌসুমের শুরুতেই পর্যটকদের এমন সাড়া পাওয়ায় খুশি ট্যুর অপারেটররা। তারা বলছেন, পরিবেশ সুরক্ষা ও পর্যটকদের সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করেই ট্যুর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
বিগত বছরগুলোতে আমি যেটা দেখেছি, সেপ্টেম্বর মাসে গেস্টের প্রেশার একটু কম থাকে, বাট এই বছর আমরা আশা করছি আল্লাহর রহমতে আমরা সেপ্টেম্বর থেকে খুব ভালো গেস্টের সাড়া পাবো।
কোনো ময়লা আবর্জনা নদীতে না ফেলে এবং সুন্দরবনকে তারা যেন নষ্ট না করে, এর জন্য আমরা সবাই সেইভাবে সচেতন এবং সেইভাবে সমস্ত গেস্টদেরকেই আমরা ইয়ে অবগতি করছি।
প্রত্যেকটা স্পটে যে সব জায়গায় নামি, এখানে হচ্ছিল ফরেস্টের অফিস থাকে। এই কারণে ডাকাত আতঙ্কিত না হওয়ার জন্য গেস্টকে বিশেষভাবে অনুরোধ করব।
সুন্দরবন ভ্রমণের মাধ্যমে পর্যটকরা পরিবেশ সম্পর্কে অনেক কিছু শিখতে পারেন। পর্যটক নিয়ে সুন্দরবন ভ্রমণে পরিবেশ সুরক্ষায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান tour operator association of Sundarban টোয়াসের এই নেতা।
লক্ষ লক্ষ মানুষকে কিন্তু আমরা পরিবেশ প্রেমী হিসেবে গড়ে তুলতে পারি আমাদের এই তিন দিনের অ্যাক্টিভিটিসের মধ্যে, যদি আমরা সেই শিডিউলে আমরা যদি সেই কারিকুলামগুলো রাখি, যেটা এবার আমরা প্র্যাকটিস করার চেষ্টা করছি এবং গাইডদেরকে আমরা সেভাবে নির্দেশনা এবং ট্রেন্ড করছি।
পর্যটন স্পটগুলোতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বন বিভাগের এই কর্মকর্তা।
আমরা পর্যটন স্পটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি। বিশেষ নজর দিচ্ছি এখন ওয়ান টাইম প্লাস্টিকের বিষয়ে। ওয়ান টাইম প্লাস্টিকটা হলো গিয়ে আপনার পানির বোতল যেটা আছে, বিস্কিটের প্যাকেট আছে, চিপসের প্যাকেট আছে, এগুলো নিয়ে আমরা এবার আমরা খুবই আপনার মানে নির্দেশনা যেটা পেয়েছি যে সুন্দরবনের ভিতরে এগুলো নিয়ে আমরা প্রবেশ করতে দিব না।
খুলনা, সাতক্ষীরা ও মোংলা থেকে সুন্দরবন ভ্রমণের জন্য তেষট্টিটি জাহাজ ও একশো ছেচল্লিশটি ট্যুর অপারেটর রয়েছে। গত বছর দুই লাখ তিরিশ হাজারের মতো পর্যটক সুন্দরবন ভ্রমণ করেছিলেন। এর মধ্যে উনষাট হাজারের মতো পর্যটক ট্যুর অপারেটরদের তিন দিনের প্যাকেজে, আর বাকিরা গেছেন একদিনে সুন্দরবন ঘুরে আসা যায় এমন স্থানে। শেখ আল এহসান, যমুনা নিউজ, খুলনা।
টানা তিন মাস পর উন্মুক্ত সুন্দরবন বনের ভেতর প্রবেশ করছেন বনজীবী ও পর্যটকরা। ঋণ করে চলা বনজীবীদের মাঝে খুশির আমেজ। তবে বনদস্যুদের অপতৎপরতায় উপকূল জুড়ে রয়েছে উদ্বেগ আতঙ্ক।
নৌকা, জাল প্রস্তুত করছেন কেউ কেউ। অনুমতিপত্র হাতে পেলেই ঢুকবেন বনে। কষ্টে কেটেছে তিন মাস, আয় রোজগারের পথ খোলায় খুশি সবাই।
খুব কষ্ট করে দিন গেছে আমাদের। এবারে লুকুডোঙা সব সারানো হচ্ছে, খুব খরচ, খুব খরচ করি, তারপর জঙ্গলে প্রবেশ করতে হবে, পাশ করি।
তিন মাস বন্ধ ছিল, তিন মাস পর সুন্দরবন আবার খুলে দিয়েছে। তার জন্য আমরা যারা পর্যটক নিয়ে ব্যবসা করি, আমরা সকলে আবার নতুন করে আমাদের বোট টোটগুলো মেরামত করে সাজগোজ করে রেডি আছি।
জীব বৈচিত্র্য রক্ষায় জুন, জুলাই, আগস্ট তিন মাস ছিল সুন্দরবন প্রবেশে নিষেধাজ্ঞা। তবে সেপ্টেম্বরের শুরু থেকে সুন্দরবন উন্মুক্ত হওয়ায় প্রবেশ করছেন বনজীবীরা, ধরছেন মাছ কাঁকড়া।
জঙ্গলে যায় পাশ করে জঙ্গলে যাবে, যাইয়ে মাছ কাটা মারবে, পাশ পারমিট করি। দিনকাল সব এরকমই খারাপ গেছে, এই কাজ করে খাচ্ছি, লোকডোঙা সর করে আবার জঙ্গলে যাব।
তবে গহীন বনে বেড়েছে বনদস্যু বাহিনীর অপতৎপরতা। অপহরণের পর মুক্তিপণ দিয়ে বেঁচে ফেরার গল্প এখন কম নয়। এ নিয়ে আতঙ্কিত জেলেরা।
শুনতেছি তিন চার পার্টি নেমে গেছে, তাদের জন্যই মানে সুন্দরবনে পা দেবার কায়দা নেই।
এখন আমাদের জলদস্যুর ভয়তে এখন আমরা জঙ্গল করতে পারছি না। আগে ছিল এক দল, এখন এই পা চড়ামুখী, এখন শুনতেছি তিন দলের কাঠ করি আমরা জঙ্গলে যাইতে হচ্ছে।
আমার ছোট ভাই সাবিরুল, ওরা চারটি নৌকা জঙ্গলে গিয়েছিল, দোবকির সামনের থেকে ওদেরকে আটক করিল। করার পরে ওদের একটা লোকটি নিল, নেওয়ার পরে বিশ হাজার টাকা নিয়েছে ওদের কাছ থেকে।
সাতক্ষীরা অংশে কাজল ও মুন্না দুই বাহিনীর কথা শোনা যাচ্ছে। জেলে জিম্মির ঘটনা ঘটলেও পরিবারের পক্ষ থেকে গোপন করা হচ্ছে বলছেন বন কর্মকর্তা।
এটার ব্যাপারে এখন তো পরিপূর্ণ কোনো তথ্য বা করে অথেন্টিক কোনো তথ্য বা কেউ বলতে পারছে না। তারপরে লোকমুখে শোনা যাচ্ছে এবং কয়েকটা জিম্মির ঘটনার কথাও আসছে, কিন্তু খুবই আশ্চর্যের বিষয় যে আমাদের কাছে আমাদের কোনো ক্যাম্প স্টেশন অথবা রেঞ্জ অফিসে কেউ লিখিত আকারে অথবা ভিকটিমের পক্ষ থেকে কেউ অভিযোগ আনেনি, আসেনি।
বন বিভাগ বলছে, সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে বনজীবী রয়েছে ছয় হাজার তিনশো আটান্ন জন। এসব বনজীবীদের বিএলসি রয়েছে উনত্রিশশো। সুন্দরবনের বনজীবীদের রক্ষায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে সাতক্ষীরা রেঞ্জ কর্মকর্তা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
এদিকে সুন্দরবনের প্রাণ প্রকৃতি আরও সজীব, কয়েকগুণ বেশি সতেজ। তিন মাসের প্রবেশ নিষেধাজ্ঞার কারণে নতুন রূপে ধরা দিল বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন। জুন থেকে অগস্টের মধ্যে পর্যটক, বাওয়ালি, মৌয়ালদের চলাচল বন্ধ থাকায় নির্বিঘ্নে বিচরণ করেছে বন্যপ্রাণীরা। ঘটেছে পশু পাখিদের বংশবিস্তার, এমন ধারণা বন বিভাগের।
করমজলের লোনা পানিতে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে বিশালাকার এই সরীসৃপ। খালের পাড়েই কর্দমাক্ত এলাকায় দেখা গেল কুমিরের ডিম। গেল পাঁচ বছরে প্রথমবার প্রজনন কেন্দ্রের বাইরে খোলামেলা ও প্রাকৃতিক পরিবেশে বংশবিস্তার ঘটালো আংশিক এই জলচর। শুধু কুমির নয়, জলপথের ধার থেকে গহীন বন সবখানেই অবাধ বিচরণ বেড়েছে বিভিন্ন পশু পাখির। সুন্দরবনের ইকোট্যুরিজমের আশপাশেই দেখা মেলে বানর দলের। মায়াভরা চোখে তাকিয়ে থাকে চিত্রা হরিণ।
জুন জুলাই আগস্ট এই তিন মাস বন্ধ, এই তিন মাসে কিন্তু কোনো পর্যটক আসে না। আর আমরাও যতটুকু সম্ভব আমরা খুব সাবধানে চলাফেরা করি, টহল করি। এর ভিতরেই মোটামুটি ও ডিম পাড়িছে। এটি আমার, আমি এত বছরের কাজ করার একটা বড় অভিজ্ঞতা, এই সর্বপ্রথম।
জীববৈচিত্র্য রক্ষা আর বন্যপ্রাণীর বংশবৃদ্ধি নিশ্চিতে দুই হাজার বিশ সাল থেকে চলছে নিষেধাজ্ঞার নিয়মকানুন। প্রতি বছর তিন মাস সুন্দরবনে প্রবেশ করতে পারেন না দর্শনার্থী ও বনজীবীরা। পহেলা জুন থেকে একত্রিশ অগাস্ট পর্যন্ত থাকে বিধিনিষেধ। ফলে কয়েক গুণ বাড়ে প্রকৃতির সজীবতা, নতুন রূপে ধরা দেয় বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। হাতে নাতেই মিলছে সুফল, দাবি বন বিভাগের।
নেচারকে কিছু সময় আসলে দিতে হবে, সেই সময়টা তারা খুবই সুন্দরভাবে ইউটিলাইজ করে। শুধু আমাদের দেশে না, ট্রপিক্যাল কান্ট্রির আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, তারাও কিন্তু এই জুন জুলাই আগস্ট সময়টা কিন্তু তারা এই বনকে রেস্ট দেয়।
প্রজননটি কিন্তু নির্বিঘ্ন হবে, তাদের চলাচলটি ভালো হবে, তারা বিরক্ত হবে না এবং ফলে আমরা সার্বিকভাবে সুন্দরবনের একটা ইতিবাচক পরিবর্তন আমরা আশা করতে পারি।
বন বিভাগের মতে সুন্দরবনে বর্তমানে দুই প্রজাতির উভচর, চোদ্দ প্রজাতির সরীসৃপ, পঁচিশ প্রজাতির পাখি আর পাঁচ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ঝুঁকিতে রয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
মেহেরপুরে মাদক মামলার রায়ে পাঁচ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন আদালত। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক A S M Nasim Reza এই দণ্ডাদেশ দেন। সাজাপ্রাপ্ত দুই আসামি পলাতক। আইনজীবীরা জানান, দুই হাজার উনিশ সালের ছয় সেপ্টেম্বর ভোররাতে গাংনীর আকবপুর এলাকায় চেকপোস্ট বসায় পুলিশ একটি ট্রাকে তল্লাশি চালিয়ে চারশো ষাট বোতল ভারতীয় ফেন্সিডিল সহ চারজনকে আটক করা হয়। ঘটনাস্থল থেকে আসামিদের সহযোগী জুয়েল রানা পালিয়ে যায়। পরে পুলিশ বাদী হয়ে পাঁচ জনের নামে মাদক মামলা করে। তদন্ত শেষে আজ রায় দেন বিচারক। এ সময়ে জামিনে থাকা আরেক আসামিও আদালতে উপস্থিত হননি। নোয়াখালীতে ভ্রাম্যমাণ আদালত চলাকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর ও সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। সকালে জেলা স্কুলের সামনে এই হামলা ও ভাঙচুর হয়। স্থানীয়রা জানায়, জেলা শহরের সড়কের দুপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করছিলেন ভ্রাম্যমাণ আদালত। নেতৃত্বে ছিলেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফাহিম হাসান খান। অবৈধভাবে পার্কিংয়ে রাখা গাড়ি ডাম্পিংয়ের নির্দেশ দেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে গাড়ির মালিক ও চালকরা মাইজদি প্রধান সড়ক অবরোধ করে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িতে ভাঙচুর চালায় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থান নির্দিষ্ট করে দেয়া হলেও চালকরা যত্রতত্র গাড়ি রাখছেন। এতে সারা শহর জুড়ে তৈরি হচ্ছে যানজট। নানা সংকটে ভোলার দৌলতখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নেই পর্যাপ্ত চিকিৎসক বা যন্ত্রপাতি, ভবনও বেহাল। এতে সেবা দেয়া নিয়ে বিড়ম্বনায় চিকিৎসকরা, বিপাকে পড়েছেন রোগীরাও।
ভোলার দৌলতখানের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রোগীদের শরীরের মতোই জীর্ণশীর্ণ ময়লা দেয়াল, কোথাও কোথাও খসে পড়ছে পলেস্তরা। এভাবেই চলছে সাতান্ন বছরের পুরনো হাসপাতালটি।
এদিকে ছাদ বেয়ে পানি পড়ে, এইটুক পর্যন্ত পানি এদিকে বৃষ্টি এলে।
বাথরুমের দরজা ভাঙ্গা, পুরান ভবন তো অনেক জায়গায় ফাইটা ফুটে গেছে।
থাকার কথা উনিশ জন চিকিৎসক, আছেন মাত্র দুইজন, বাকি পদ খালি। চৌত্রিশ জন থাকার কথা থাকলেও আছে মাত্র তেরো নার্স।
ছয় দিন ভর্তি করাইছি তো, ছয় দিনের মধ্যে দুই দিন ডাক্তার আইছে আর চার দিন পাই নাই।
আমার চিকিৎসা হইতেছে না, আর চিকিৎসা পাইতে আছি না।
নেই পর্যাপ্ত যন্ত্রপাতি, নামে মাত্র কয়েকটি পরীক্ষা ছাড়া কিছুই নেই স্বাস্থ্য কমপ্লেক্সে। সামান্য এক্সরের জন্যও যেতে হয় হাসপাতালের বাইরে। একটু বেশি অসুস্থ হলেই যেতে হয় জেলা শহরে, এতে গুনতে হচ্ছে বাড়তি খরচ।
যেমন বলা যাইমু হয়তো একজন বড় ডাক্তার দেয়াম বা পরীক্ষা নিরীক্ষা করমু, হেন চার পাঁচ হাজার দেওয়া যাইব গিয়া।
ড্রেসগুলো বাইরের থেকে করে আসছি। যদি হাসপাতালে লোক থাকতো, স্যার থাকতো, তাহলে তো বাইরের তো নিয়ে হতো না।
রাতে আবাসিক ডাক্তারের দেখা পাওয়া যায় না বললেই চলে। হাসপাতালে ভর্তি হওয়ার পরও রোগী দেখাতে হয় আউটডোরে। নেই শিশু ও গাইনি বিশেষজ্ঞ, ফলে নারীরা নিজেদের সমস্যা নিয়ে পড়েন বিপাকে। শিশুদের চিকিৎসার ক্ষেত্রেও বাড়ছে সীমাবদ্ধতা।
আগে যেমন দশটা বাজে ডাক্তার আসতো, তারপরে ওইটা বারোটা বাজেও আসতো, রাত্রে দশটা বাজেও আসতো, এখন আসে না।
শিশু বিজ্ঞ ডাক্তার নাই, যারা আছে তা করে দেখাইতেছি।
সিভিল সার্জন আশ্বস্ত করলেন, সামনের মাসে দূর হবে কিছু সীমাবদ্ধতা।
আমাদের এমটি ল্যাবের পদ শূন্য এবং এক্স রে যে টেকনোলজিস্ট আছে সেটার পদ শূন্য। দুইজন চিকিৎসক দিয়ে স্বাস্থ্যসেবা দেওয়াটা আমাদের একটু কষ্টের, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি।
দৌলতখান স্বাস্থ্য কমপ্লেক্সে ইনডোর ও আউটডোর মিলিয়ে প্রতিদিন চিকিৎসা নিতে আসেন চার শতাধিক রোগী। Sherif Faruqui, Jamuna news.